নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটির একটু কম ময়দা, হাফ বাটির একটু বেশি, আর এই পরিমাণ আমি দিয়ে দেব বেসন। এর আগে ময়দা আর বেসন দিয়ে কেউ এভাবে রেসিপি বানায়নি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য ধনে পাতা, দিয়ে দেব পরিমাণ মতো জল। বেসন, ময়দা আর ধনে পাতাটা আমি একটু ফেটে নেব। বেসন আর ময়দাটা আমি খুব ভালো করে ফেটে নেব যাতে না এর মধ্যে দানা দানা থাকে। এটা খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এবার একটা পাত্র ঢেকে এটা কিছুক্ষণ রেখে দেব। নিয়ে নিয়েছি আরও একটা পাত্র। এবার এখানে আমি নিয়ে নিয়েছি হাফ গাজর। গাজরটা আমি গ্রেট করে নেব ঠিক এভাবে। এটা গ্রেট করা হয়ে গিয়েছে, অন্য একটা পাত্রে রেখে দেব। একই পর্যায়ে আমি একটা আলু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আলুর মধ্যে অনেক নোংরা থাকে। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কারি পাতা, কাঁচা লঙ্কা, একটা চিজ, গ্রেট করা আলু আর গ্রেট করা গাজর। দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো কালো সরিষা, দিয়ে দেবো সাদা জিরা। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব দু চারটা কারি পাতা। এগুটি একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেব গ্রেট করা গাজর, দিয়ে দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এই সব উপকরণ আমি খুব ভালো করে এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়া। এটা আবারও আমি ভাজা ভাজা করে নেব। এবার যে বেসন আর ময়দাটা আমি একটু গুলে রেখেছিলাম ওটা নিয়ে নেব। আর যে সবজিটা আমি এক্ষুনি ফ্রাই করলাম ওটা এর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে দিয়ে দেব আরও একটু জল। এটা খুব ঘন করে আমি গুলবো না, পাতলা করেই গুলবো। যেহেতু সবজিটার মধ্যে আমি নুন দিয়েছিলাম তাই এটাতে আর নুন দেব না।
এটাতে আমি ছেঁকে দেখে নেব কেমন নুন হয়েছে। এটা ফেটানো হয়ে গিয়েছে। এবার একটা তাওয়াতে আমি ঠিক এভাবে চামচের সাহায্যে আমি গোল করে নেব। যেহেতু এটা খুবই পাতলা, তাই এভাবে আমি গোল করে নেব। এভাবে চারিদিকটা দিয়ে আমি গোলাকৃতি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এবার এর ওপর থেকে আমি চিজ দিয়ে দেব। দিয়ে আমি এটা রোলের আকারে মুড়ে নেব। একই পর্যায়ে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব আর এর ওপর থেকে চিজও দিয়ে দেব। আর এটা রোলের আকারে আমি আবারও গোল করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার।